जंग सिर्फ ना सिर्फ मेरे जिस, मेरे जिस्म पर है, बल्कि मेरी आज़ादी।
ভারতে মুসলমানদের দানকৃত শত শত কোটি ডলার মূল্যের ওয়াকফ সম্পত্তির ব্যবস্থাপনা ও দীর্ঘদিনের প্রচলিত পরিচালনা পদ্ধতিতে পরিবর্তন আনতে প্রস্তাবিত একটি বিল লোকসভায় পাশ হয়েছে। টানা বারো ঘন্টারও বেশি সময় ধরে উত্তপ্ত বিতর্কের পর বুধবার রাতে পার্লামেন্টের নিম্নকক্ষে ওয়াকফ সংশোধনী বিলটি অনুমোদিত হয় বলে জানিয়েছে বিবিসি ও আনন্দবাজার। বিজেপি নেতৃত্বাধীন ভারতের কেন্দ্রীয় সরকার দাবি করছে, এই বিল আইনে পরিণত হলে ওয়াকফ সম্পত্তির ব্যবস্থাপনায় স্বচ্ছতা আসবে। তবে বিরোধী দল ও অধিকাংশ মুসলিম সংগঠন মনে করছে, এই বিলের লক্ষ্য ভারতের বৃহত্তম সংখ্যালঘু সম্প্রদায়ের সাংবিধানিক অধিকার সংকুচিত করা। বুধবার লোকসভায় বিলটি দুশো আটাশি থেকে দুশো বত্রিশ ভোটে অনুমোদিত হয়েছে। নিম্নকক্ষে পাশ হওয়ার পর এটি এখন রাজ্যসভায় যাবে। এখানে অনুমোদিত হলে রাষ্ট্রপতির কাছে পাঠানো হবে। তিনি স্বাক্ষর করলেই এটি আইনে পরিণত হবে। ভারতীয় গণমাধ্যমের প্রতিবেদনে বলা হয়েছে, বৃহস্পতিবারই বিলটি উচ্চকক্ষ রাজ্যসভায় উত্থাপন করা হতে পারে। আলোচনার পর সেটি ভোটাভুটির জন্য উপস্থাপন করা হবে। বিজেপির নেতৃত্বাধীন জোটের সংখ্যাগরিষ্ঠতা থাকায় এই কক্ষেও বিলটি সহজেই পাশ হওয়ার সম্ভাবনা রয়েছে। সংশোধিত বিলে কিছু পরিবর্তন আনা হয়েছে, যা বুধবার পাশ হওয়া বিলের সঙ্গে কিছুটা পার্থক্য সৃষ্টি করেছে। জেসিপি নির্দিষ্ট কিছু সংশোধনী গ্রহণ করলেও বিরোধীদের প্রস্তাবিত পরিবর্তনগুলো বাতিল করেছে বলে অভিযোগ উঠেছে। ভারতের মুসলিম সংগঠনগুলো মনে করছে, বিজেপি নেতৃত্বাধীন সরকার এই বিলের মাধ্যমে ওয়াকফ আইনকে দুর্বল করতে এবং ওয়াকফ সম্পত্তি বাজেয়াপ্ত বা ধ্বংসের পথ তৈরি করতে চাইছে। লোকসভায় দেয়া এক বক্তৃতায় কংগ্রেস নেতা গৌরব গগৈ বলেন, এই বিল সংবিধানকে দুর্বল করবে, সংখ্যালঘু সম্প্রদায়ের মর্যাদা ক্ষুণ্ণ করবে, ভারতীয় সমাজে বিভাজন তৈরি করবে এবং সংখ্যালঘুদের তাদের অধিকার থেকে বঞ্চিত করবে। তবে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ বিরোধীদের এসব অভিযোগ উড়িয়ে দিয়ে বলেন, বিরোধীরা ভুল তথ্য ছড়িয়ে সংখ্যালঘুদের আতঙ্কিত করার চেষ্টা করছে। তিনি দাবি করেন, এই বিলের মাধ্যমে মুসলিমদের ধর্মীয় কার্যক্রম বা তাদের দানকৃত সম্পত্তিতে কোনো হস্তক্ষেপ করা হবে না। ওয়াকফ সম্পত্তির মধ্যে মসজিদ, মাদ্রাসা, আশ্রয় কেন্দ্র ছাড়াও মুসলমানদের দান করা বিপুল পরিমাণ জমি অন্তর্ভুক্ত রয়েছে, যা ওয়াকফ বোর্ড দ্বারা পরিচালিত হয়। এগুলোর মধ্যে কিছু সম্পত্তি অনাবাদি পড়ে আছে, আবার কিছু রয়েছে অন্যদের দখলে। ইসলামিক বিধান অনুযায়ী ওয়াকফ সম্পত্তি মুসলিম সম্প্রদায়ের কল্যাণে দান করা দাতব্য বা ধর্মীয় সম্পত্তি, যা বিক্রি করা যায় না বা অন্য উদ্দেশ্যে ব্যবহার করা নিষিদ্ধ। ভারতের কেন্দ্রীয় সরকার জানাচ্ছে, বর্তমানে ভারতে বৃহত্তম ভূমির মালিকদের মধ্যে অন্যতম হল ওয়াকফ বোর্ড। সরকারি হিসেব অনুযায়ী অন্তত আট লাখ বাহাত্তর হাজার তিনশো একান্নটি ওয়াকফ সম্পত্তি রয়েছে, যার আওতায় রয়েছে নয় লাখ চল্লিশ হাজার একর জমি। এসব সম্পত্তির আনুমানিক মূল্য প্রায় এক লাখ বিশ হাজার কোটি রুপি। নতুন সংশোধনীতে ওয়াকফ বোর্ডের গঠন প্রক্রিয়ায় পরিবর্তন, অমুসলিমদের সদস্য হিসেবে অন্তর্ভুক্তির সুযোগ, কোনো সম্পত্তিকে ওয়াকফ হিসেবে গণ্য করা হবে বা হবে না তা নির্ধারণের ক্ষমতা সরকারের হাতে দেওয়ার প্রস্তাব অন্তর্ভুক্ত হয়েছে বলে জানিয়েছে বিবিসি।
তবে বৃহস্পতিবার লোকসভায় অমিত শাহ স্পষ্ট করেন, সংশোধিত বিলে ওয়াকফ বোর্ডের কোনো অমুসলিম সদস্য রাখার কোনো বিধান নেই। শফিউল মাওলা, কালের কণ্ঠ।